কাশীদাসী মহাভারত শান্তি পর্ব ছাব্বিশ শিবচতুর্দশী ব্রত উপাখ্যান। শান্তনু কুমার সর্বশাস্ত্র বিশারদ, ইতিহাস কথা কহে শুনে সভাসদ। ধৃতি নামে এক দ্বিজ বড় দুষ্টমতি, বুদ্ধিবলে হরে সেই পরের যুবতী। সদাকাল দুষ্টবুদ্ধি পাপী দুরাচার, মল্ল নামে দ্বিজবর জনক তাহার। দুষ্টপুত্র দেখি বিপ্র ভাবে নিরন্তর, কিরূপে করিব বশ আপন কোমর। নিগর বন্ধনে বান্ধি রাখিলেন ঘরে, তপস্যা করিতে মল্ল গেল গঙ্গা তীরে। বড় দুষ্ট দ্বিজ সেইভাবে মনে মনে, বুদ্ধিবলে মুক্ত কইল নিগর বন্ধনে। দণ্ডক নামেতে বনে গেল পলাইয়া, ক্ষুধার নিবৃত্তি কইল ফলমূল খাইয়া। ভ্রমিল কানন মধ্যে দিন অবশেষ, ক্ষুধায় পীড়িত হইল রজনী প্রবেশ। চিন্তাকুল দ্বিজপুত্র ভ্রময়ে কাননে, কতদূরে রম্যস্থান দেখে মহাবনে। উত্তম প্রশস্ত ভূমি দেখে অনুপাম, কি কহিব তার গুণ হরের বিশ্রাম। রম্যস্থান দেখিয়া রহিল দ্বিজবর, আরোহণ কইল বিল্ববৃক্ষের উপর। পশুভয়ে উঠিয়া রহিল বৃক্ষডালে, ভূতগণ সহ তথা আইলা শূলপাণি। বৃক্ষতলে বসিয়া রহিলা মহেশ্বর, ভূতগণ বেরিয়াছে ঠাকুর শঙ্কর। ভূতের ভ্রুকুটি দেখি দ্বিজের তনয়, নিঃশব্দ রহিল বড় মনে পেয়ে ভয়। সেই দিন তিথি শিবরাত্রি চতুর্দশী, দ্বিজপুত্র অরণ্যে রহিল উপবাসী। ক্ষুধাতুর ভয়ে নিশি করে জাগরণ, পিতামাতা চিন্তি বিপ্র করেন রোদন। ভাবিত শরীরে নিদ্রা নাহি হইল তার, আকুল শরীরে রহে করি নিরাহার। চক্ষুজল পড়ে তার পৃথিবী উপরে, বিল্বপত্র সনে পড়ে মহেশের শিরে। সন্তুষ্ট হইলা শিব পুষ্পজল পেয়ে, হেন বুঝি কেহ পূজে শিবরাত্রি পেয়ে। কৈলাসে পরম সুখ ভুঞ্জিবে বিশেষ, এই বর দিলা তারে ঈশ্বর মহেশ। শিব দিলা বর তাহা শুনি দ্বিজমণি, বৃক্ষ হইতে নামিয়া করিল স্তুতিবাণী। বৃক্ষতলে আছো তুমি, আমি নাহি জানি, করিনু দুষ্কর দোষ ক্ষম শূলপাণি। সুমতি হইল বিপ্র শিব দর্শনে, বহুবিধ স্তব কইল বেদের বিধানে। তুমি অনাথের নাথ দুষ্ট বিনাশন, নম নম শম্ভু ঋষি নম পঞ্চানন। এরূপে অনেক স্তুতি করিল ব্রাহ্মণ, তুষ্ট হইয়া বর্তারে দিলা ত্রিলোচন। মহাসুখী হও তুমি সংসার ভিতরে, তোমার মহিমা খ্যাত হবে চরাচরে। অন্তে শিবলোকে যাবে চরি দিব্য রথে, চতুর্দশী উপবাস মহাপুণ্য হইতে। ব্রত উপবাস তুমি কর জাগরণ, শিবরাত্রি নিয়মে থাকিবে সর্বক্ষণ। শিবরাত্রি দিনে যেবা করে শিব পূজা, মহাসুখ ভুঞ্জিয়া কৈলাসে হয় রাজা। হেনমতে রজনী বঞ্চিয়া ঘোর বনে, পাইয়া শিবের বর আইল নিজ স্থানে। নিত্য নিয়মিত করে শিবের পূজন, শিবরাত্রি ব্রত উপবাস জাগরণ। এইরূপে এইকালে বঞ্চিয়া কৌতুকে, অন্তকালে শিবলোকে গেল মহাসুখে। সর্বপাপে মুক্ত হইল দণ্ডী দণ্ড দেয়। পূর্বের কাহিনী এই কহিনু তোমায়। ভারত পঙ্কজ রবি মহামুনি ব্যাস, পাঁচালী প্রবন্ধে বিরচিল কাশীদাস।